প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের সাথে চোর পুলিশ খেলা খেলছে। হত্যা, বন্দর ইত্যাদি বিষয়ে চুক্তি করতে বারবার ব্যর্থ হয়েছে এবং দুই হাজার আট সালে, চোদ্দ এবং আঠারো সালে এবং সর্বশেষ চব্বিশ সালে যে জাতীয় নির্বাচন একতরফাভাবে ভারতের সহযোগিতায় অনুষ্ঠিত হয়েছে, মূলত দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে তারই পুরস্কার স্বরূপ ভারত এইবার যা চেয়েছে প্রধানমন্ত্রী ভারত সফরের মাধ্যমে তা উজাড় করে দিয়ে এসেছেন। প্রিয় সাংবাদিক ভাইরা, প্রিয় দেশবাসী, কানেক্টিভিটির নামে বাংলাদেশের বুকের উপর দিয়ে ভারতের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত রেল যোগাযোগ, ডাক ও টেলিযোগাযোগের সমঝোতা, কৌশলগত এবং অপারেশনাল খাতে সামরিক শিক্ষা সংক্রান্ত সহযোগিতা, ঔষধ সংক্রান্ত সমঝোতা, বাংলাদেশের জলসীমায় ভারতের অবাধ বিচরণ এবং ভারতের ইন স্পেস ও বাংলাদেশের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা, রেল মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা, সমুদ্র বিষয়ক গবেষণার দুই দেশের মধ্যে সমঝোতা ইত্যাদি সমঝোতাগুলো এবং চুক্তিগুলো ব্যাপকভাবে বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ করেছে। ভারতকে সকল সুবিধা প্রদানের বিনিময়ে কিছুই অর্জন করতে না পারা ডামি সরকারের ব্যর্থতা এবং নতজানু পররাষ্ট্রনীতির বহিঃপ্রকাশ। গতকাল প্রধানমন্ত্রীর প্রেস ব্রিফিংয়ে তিনি সুস্পষ্টভাবে বলতে পারেননি যে তিনি ভারত সফরে কি কি অর্জন করেছেন, বরং এক মাসে দুইবার ভারত সফর করতে পেরে তিনি এক ধরনের গর্ব প্রকাশ করেছেন। এবং আমরা দেখলাম সেই প্রেস ব্রিফিংয়ে তিনি সমঝোতা এবং চুক্তির মূল বিষয়গুলো এড়িয়ে গিয়ে বরং সেখানে বিভিন্ন গতানুগতিক বক্তব্য দিয়েছে। এছাড়া অযাচিতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রসঙ্গ এনে মূল আলোচনা থেকে জনগণের দৃষ্টিকে ভিন্ন খাতে নেওয়ার অপচেষ্টা করেছে। প্রিয় সাংবাদিক ভাইরা, এছাড়া চীন কর্তৃক তিস্তা মহাপরিকল্পনার যে প্রস্তাব দেওয়া হয়েছিল সেই প্রস্তাব গ্রহণ না করে বরং ভারতের মাধ্যমেই প্রধানমন্ত্রী এই তিস্তার যে মহাপরিকল্পনা সেটা বাস্তবায়ন করতে চান বলে তিনি গতকাল জানিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি গঙ্গার পানি বন্টনের যে চুক্তি, সেই চুক্তির যে নবায়ন এবং তিস্তা চুক্তির বাস্তবায়ন, এক্ষেত্রে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের সাথে চোর পুলিশ খেলা খেলছে।